যারা বর্তমান উপদেষ্টা পরিষদে রয়েছেন ওনাদের চামড়াটা ঠিক ভণ্ডারের চামড়ার মতন ওনাদের যখন ছয় মাসে কোনো কিছু বলা হয় সেই কাজটা ছয় মাস পরে দেখা যায় এই যাদের চামড়াগুলা ভণ্ডারের মতন তাদেরকে আমরা বলবো চামনাগুলো একটু পাতলা করুন আপনারা যদি আওয়ামী লীগ প্রশ্নে বিচার প্রশ্নে যদি নীরব থাকেন মানুষ আবার রাজপথে নেমে আসতে বাধ্য হবে এবং আপনাদেরকে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের মানুষ সরকারে বসিয়েছে কিন্তু আপনারা যদি মনে করেন ওই সচিবালয় বা আপনাদের প্লেসগুলো কোনো লাক্সারি স্যুট বা হোটেল রুম মনে করেন তাহলে মানুষের সামনে ভুল করবে। মানুষ এখনো রাজপথে আছে মানুষ এখনো বিভিন্ন জায়গায় সক্রিয় তাদের জায়গা থেকে আমাদের সাথে তাদের সাথে যোগাযোগ আছে আমরা অনেক ক্ষেত্রে মানুষকে নিবৃত করে রাখছি এই জন্য যে বাংলাদেশের বিচার বিভাগে যে দীর্ঘদিন ধরে স্বাধীনতার কথা বাংলাদেশের মানুষ বলে আসছে বিচার প্রক্রিয়ার কথা বলে আসছে এই চব্বিশ গণ অভ্যুত্থান পরিবর্তিত সময়ে আমরা সেখানে একটি সুযোগ পেয়েছি আমাদের সম্মানিত টিচার আসিফ স্যার আইন উপদেষ্টা হয়েছেন উনি ভার্সিটিতে স্টুডেন্টদের সামনে অনেকগুলো বড় বড় কথা বলতেন কিন্তু যখনই উনি চেয়ারে বসে গেছেন ওনার চেয়ারের গতিটা অনেক মোটা হয়ে গিয়েছে সো আমরা যারা আইন মন্ত্রণালয়ে রয়েছেন বিভিন্ন পুলিশে রয়েছেন ট্যাক্স ফাইন্ডিং যারা রয়েছেন আমরা সেই সংস্থাগুলোকে এবং যারা দায়িত্বে রয়েছেন আমরা তাদের জায়গাতে বলবো জনতা আপনাদেরকে যে দায়িত্ব দিয়েছে সে দায়িত্ব পালন করতে আপনারা বাধ্য এখানে অবাধ্য হওয়ার কোনো সুযোগ নাই যদি মনে করেন অবাধ্য হবেন কোনো কানাগলি দিয়ে পার পাবার চেষ্টা করবেন কোনো রাজনৈতিক দলের সাথে সমঝোতা করে নেক্সট গভর্নমেন্টে আসার একটু পথ পরিষ্কার করবেন এই সুযোগ আপনাদেরকে বাংলাদেশ আর দিবে না কারণ আপনারা যে চেয়ারটা বসেছেন সেটা শহীদ মিরাজের যারা রক্ত দিয়েছে তাদের রক্তের উপরে মারিয়ে ওই চেয়ারে আপনারা বসেছেন তাহলে আমাদের জায়গা থেকে আমরা এখনো কেন ধৈর্য ধারণ করছি আমরা আমাদের জায়গা থেকে এখনো ধৈর্য ধারণ করছি এই জন্য যে বাংলাদেশের বিচারহীনতার যে সংস্কৃতিটা রয়েছিল বিচার বিভাগ পুরোটাই ঘষে পড়েছে কোনো সংস্থান বা প্রতিষ্ঠান পুলিশি যে প্যাক্সগুলো রয়েছে সেগুলোকে শেখ হাসিনা নাই করে দিয়েছিল এবং বিভিন্ন জায়গায় যখন তদন্ত কমিশন যাচ্ছে সেখানে কোনো ধরনের ডকুমেন্টস তারা পাচ্ছে না এবং এখনো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সপ্রেন্সি ফোর্সের মধ্যে বিভিন্ন জায়গা যারা ক্রিয়া কার্যকলাপে রয়েছেন সেখানেও বিভিন্ন তদন্ত সংস্থাগুলোর লোকজন যখন যাচ্ছেন সেখানে তাদের থেকে ডেটাগুলো রিকভারি করার চেষ্টা চালানোর পরও তাদেরকে ডেটাগুলো দেওয়া হচ্ছে না আমরা কে কোথায় কি করছেন সেসব বিষয়ের সম্মুখ অবগত কিন্তু যখন আমরা আবার মাঠে নামব তখন আপনাদেরকে সেকেন্ড চান্স আমরা দিব না আপনারা সিরিয়ার দিকে দেখেছেন সেখানে নতুন একটি গভর্নমেন্ট গঠন হয়েছে আমরা বলি না কি ফরমেশন সেটা আমরা ফলো করব কিন্তু সেখানে আমাদের সামনে কিছু বিষয়ের নজরানা আমাদের সামনে রয়েছে আমাদের শ্রীলঙ্কার কিছু বিষয়ে আমাদের সামনে উদাহরণ রয়েছে অনেক দেশেরই উদাহরণ আমাদের সামনে রয়েছে ইন্টারন্যাশনাল যারা ক্রিমিনালের এক্সপার্ট রয়েছে তারা বাংলাদেশ ভিজিট করেছেন এবং সেখান থেকে তারাও তাদের মতামতগুলো রেখেছেন সবচেয়ে আসার জায়গা হলো ইউএন এর মতন একই সংস্থা আমাদেরকে সবগুলো ডাটা ফ্যাক্ট ফাইন্ডিংস করে আমাদের সামনে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন তারপরেও আমরা মুখে পলা দিয়ে বসে আছি আইন মন্ত্রণালয়ের মতন জায়গায় এটা কেন আমি বুঝতে পারছি না কারণ হয়তোবা যারা বিভিন্ন সংস্থা বা বিভিন্ন উপদেষ্টা আছেন হয়তো আপনারা টাকার উপরে ডিপেন্ড করতেছেন অথবা নেক্সট গভর্নমেন্ট যিনি আসবেন তাদের উপরে ডিপেন্ড করে কোনো পাওয়ার চেষ্টা করতেছেন কিন্তু আমরা মনে করি এই সরকারের যেমন দায়িত্ব বিচার করা আমরা এই সরকার থেকে বিচারটা ইনশাল্লাহ খুঁজে নিব এই সরকারের সামনে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করা ছাড়া দ্বিতীয় কোনো পথ খোলা নাই 下面第二道题。<Thank>